আর বাংলাদেশের সবাই বাঙালি, এটা আপনি পেলেন কোথায়?
কি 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 যেন বললেন? আপনি বাংলাদেশি কিন্তু বাঙালি না। না, আসলে এই বিষয়টা কেমন ভাবে নিয়েছে সাধারণ মানুষ জানে না। আমি যখন ভিডিওটা দেখেছিলাম তখন আপনার ভিডিওটার ভিউ ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষ দেখেছে। এরকম একটা মুহূর্তে আমি আপনার এই ভিডিওটা আমার চোখে পড়েছিল, যেটা আপনি কাফি ভাইয়ের দেয়া একটা ভিডিওর রিপ্লে ভিডিও করেছিলেন। আসলে কাফি ভাইয়ের দেওয়ার এই রিপ্লে ভিডিওটা দেখে আপনার কথাগুলো শুনে সত্যি কথা মনের মধ্যে একেবারে গেঁথে রাখার মতো আপনি অনেক কথা বলেছেন। আসলে সবচেয়ে বড় কষ্ট লাগতেছে এই জন্য যে আমাদের আসলে বাংলাদেশে যখন স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা মুহূর্তে এরকম আসলে একটা কথা বলবেন এই জন্য মনে হয় না আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনি হতে পারেন আদিবাসী, আপনি হতে পারেন যে কোনো জাতি গোষ্ঠী, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো কালারের। আপনার সাথে আমার চেহারার পার্থক্য থাকতে পারে, আপনার সাথে আমার খাদ্য অভ্যাসের পার্থক্য থাকতে পারে, আপনার সাথে আপনার আমার চলাচল, ওঠা বসা, ঐতিহ্যগত পার্থক্য থাকতে পারে। তাই বলে আপনি বাঙালি না, এটা আসলে কখনো আমরা মেনে নিতে পারবো না। কারণ আমি বিশ্বাস করি আমার মতো বাংলাদেশের যত মানুষ আছে, যত কোটি নাগরিক আছে, সবার একটাই কথা থাকবে, আসলে বাংলাদেশের সবাই বাঙালি। কারণ এটাই হচ্ছে আমাদের ঐতিহ্যগত কথা। সেই জায়গা থেকে এক লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের মধ্যে আদিবাসী অঞ্চলগুলোর মধ্যে প্রায় চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকা যেমন রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি। তবে আদিবাসী জনসংখ্যার নির্দিষ্ট একটি অঞ্চল বা আয়তন চিহ্নিত করা কঠিন, কারণ তাদের দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মোটামুটি বলা যায় পাহাড়ি অঞ্চলের আয়তন বাংলাদেশ মোট আয়তনের ছোট্ট একটি অংশ। তারপর দুই হাজার এক সালের একটি সমীক্ষা অনুযায়ী দেখা যায় পনেরো লক্ষ আটানব্বই হাজার সরি দুঃখিত পনেরো লক্ষ ছিয়াশি হাজার একশো একচল্লিশ জন মানুষ যারা আপনারা আদিবাসী সমতলে অবস্থান করতেছে। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনাদের পাহাড় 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 নিয়ে অনেক যুক্তি তর্ক অনেক কিছু করলেন, অনেক দাবি করলেন। আমার দাবি নিয়ে আপনাদের কোনো কথা নেই, কিন্তু কথা হচ্ছে আপনি দুই হাজার একুশ সালে, আজকে থেকে প্রায় চার বছর আগে, চার বছর আগের এই সমীক্ষা অনুযায়ী পনেরো লক্ষ ছিয়াশি হাজার ছয়শো একচল্লিশ জন হ্যাঁ একশো একচল্লিশ জন মানুষ সমতলে আমরা অবস্থান দিয়েছি। আপনি চিন্তা করতে পারেন ঢাকার মধ্যে আপনাদের আদিবাসীদের কত জনসংখ্যা আছে, তাদের বাড়িঘর আছে কই? আমরা তো কখনো এরকম ভাবে প্রশ্ন করি না, আমরা তো বলিনি যে আপনারা আদিবাসী।
বা আপনাদেরকে এইভাবে ট্রিট করা হয় না, আপনাদের কোনো গোষ্ঠী তৈরি করা হয় না, আপনাদের আমাদের মাঝখানেই তো থাকতেছেন। ভাই, মেন্টালিটি চেঞ্জ করেন। আমি আপনাকে এটাই বলবো, মেন্টালিটি চেঞ্জ করেন, কারণ মেন্টালিটি চেঞ্জ না করলে এইরকম টেন্ডেন্সি নিয়ে আসলে বাংলাদেশে থাকাটা আপনার ঠিক হবে না। আমি মনে করি আপনারা বাংলাদেশ ছেড়ে অন্য দেশে চলে যান, এটা সবচেয়ে ভালো। আপনাদের পার্বত্য জেলার বসবাসকৃত ক্ষুদ্র নৃগোষ্ঠী, মানে আপনারা যারা আছেন, চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, তনচঙ্গা, বম, পাংখোয়া, খিয়াং, চক, কোচ, সাঁওতাল, ডালু, উসাই, রাখাইন, মণিপুরি, গারো, হাজং, খাসিয়া, এই যে এতগুলো জাতি, এতগুলো বংশ, তারা আপনারা সবাই, আমি আপনাদের কথা বলতেছি যারা বিশেষ করে আদিবাসী যারা সবাই আছেন, এদের সবার ক্ষেত্রে দেখেন এইরকম একটা কথা বললে আমার মনে হয় আপনাদের এই সব জাতিগোষ্ঠীর মধ্যেও অনেকে কষ্ট পেয়েছেন। এটা কষ্ট পাওয়া উচিত, কারণ এজ এ বাঙালি হিসেবে আপনি হতে পারে আপনার, আমি আপনাদের প্রতিপাদ্য বিষয় বা আপনি যে ভিডিও রিপ্লে করেছেন এটা নিয়ে আমার আসলে এই জায়গাটাই খটকা যে আপনি কেন বাংলাদেশি হয়ে বাঙালি হবেন না। আপনি যেহেতু বাংলাদেশি, আপনাকে অবশ্যই বাঙালি হতে হবে। আপনি হতে পারেন আপনার ধর্ম, জাত, আপনার কথাবার্তা, আপনার ল্যাঙ্গুয়েজে চেঞ্জ থাকতে পারে, এই জন্য আপনিও কিন্তু বাংলায় কথা বলতেছেন। ভাই, আপনারা সবাই বাংলায় কথা বলতেছেন, আপনারা বাংলাদেশে এসে ভালোভাবে পড়াশোনা করতেছেন, বাংলাদেশের নেটওয়ার্ক ইউজ করতেছেন, বাংলাদেশের সবকিছু ইউজ করতেছেন, কিন্তু নিজেকে বাঙালি বলতে আপনার কষ্ট হচ্ছে। হায় রে ভাই, আপনি আসলে কি বোঝাতে চাচ্ছেন? আসলে বাংলাদেশের একটা বৈষম্য যে তৈরি করতে চাচ্ছেন সেটা ক্লিয়ার। আপনার কনসেন্ট্রেশন হচ্ছে এটা না, আপনার কনসেন্ট্রেশন হচ্ছে অন্যদিকে। আমি মানে যদিও ক্লিয়ার না, জুমল্যান্ড হিসেবে আপনারা স্বীকৃতি চাচ্ছেন, আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত? আপনাদের যদি কোনো দাবি থাকে যে আপনারা সারা বাংলাদেশে যদি পনেরো লক্ষ ছিয়াশি হাজার একশো একচল্লিশ জন ছড়িয়ে ছিটিয়ে সমতলে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কেন জুমল্যান্ডের আলাদা ঘোষণা দিতে হবে? সো আমার কথা হচ্ছে, আমি আপনার কাছে সাথে দ্বন্দ্ব নাই, কিন্তু এই জায়গাটাই দ্বন্দ্ব। আপনাকে আগে আপনার এই কথাটা উইথড্র করতে হবে। আপনি দের উপর বাঙালি চাপিয়ে দেওয়া হয় না, আপনি বাংলাদেশে বাস করেন বিধায় আপনি বাঙালি। ভাই, আপনি যে জাতিরই হন না কেন, যে গোষ্ঠীর হন, আপনার কথার পার্থক্য। আপনি বলতেছিলেন যে আপনার আমার খাদ্যাভ্যাসে, ভাই সমতলে যারা থাকে তাদের খাদ্যাভ্যাস কি সবার সমান? সবার চেহারা কি এক? এটা কেমন কথা বললেন? একটা মানে আসলে আপনাকে দেখে একটা শিক্ষিত মানুষ মনে হচ্ছিল, কিন্তু আপনি আর একজনের সমালোচনা করছিলেন বিধায় আসলে এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমি আপনার এই কথা সূত্র ধরে আমি আপনাদের কোত্থেকে আসছেন আপনি, বাংলাদেশে কোত্থেকে আসছেন, সেটা সূত্র ধরে আপনাদের একজন রাজার মুখের কথাগুলো শুনেন।
অংশপ্র চৌধুরী, আমরা বয়স ছিয়ানব্বই।
Ninety six.
আপনারা বলেন আমরা actually we are not tribal, আমরা আদিবাসী নয়। আমরা আমরা ছিলাম বার্মাতে। বার্মাতে চারটা এম্পায়ার, চারজন এম্পায়ার ছিল। একজন ম্যান্ডালে এম্পায়ার, একজন তঙ্গু এম্পায়ার, একজন পেগু এম্পায়ার এবং একজন আরকান এম্পায়ার। চারজন এম্পায়ার।
বলেছিলেন যে তা আপনাদের অস্ত্র হাতে কেউ এর কোনো প্রমাণ আছে কিনা, তাই প্রমাণস্বরূপ একটু দিয়ে রাখলাম। পাশাপাশি আরও কিছু ভিডিও দিলাম, দেখেন বাংলাদেশ সেনাবাহিনী আপনারা সেনা ক্যাম্প প্রত্যাহার করতে চাচ্ছেন, আসলে কতটা ভদ্র হলে এরকম মানে আচরণ করতে পারে সাধারণ মানুষের সাথে, আপনাদের আদিবাসীদের সাথে, সেটা আসলে আপনি নিজেই বুঝে নিয়ে, আশা করি আপনি ভিডিওটা দেখেছেন, আমাকে নতুন করে কিছু বলতে হবে না। কি আপনার গরু খায় না, মুসলমানের মধ্যে অনেকেই শুকুর খায় না, তারপর অন্য অন্য যারা আছে বিশেষ করে ব্যাঙ খায় না, অনেকে অনেকে সাপকুচি খায় না। তো এটা খাওয়ার অভ্যাসের সাথে ভাই আপনি বাঙালিত্বের পার্থক্য সমস্যাটা কোথায়? আপনি খান না সেটা আপনার ব্যাপার, আপনার এই জায়গা তো আপনাকে কেউ জোর করছে না, আপনাকে খেতে হবে, আপনার চেহারা আমার মতো হতে হবে, এটা কেউ বলছে? আপনাদেরকে আলাদা করেছে? আপনি চিন্তা করেন, আপনারা এমন একটা জাতি গোষ্ঠী যাকে বাংলাদেশে আপনাদের কতটুকু প্রাধান্য দিয়ে আপনাদেরও একটা কোঠা রেখেছে। এটা উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তি হয়েছে, আপনারা তো জানেন। সেই শান্তি চুক্তির সময়ে আপনাদের একটা কোঠা নির্ধারণ হয়েছে, সেটা আপনাদের বাংলাদেশের চাকরির ক্ষেত্রে যখনই কোনো অবস্থান হয় তখন আপনাদের সেই কোঠার সূত্র ধরে আপনারাও কিন্তু চাকরি নিয়ে থাকেন। মেধা ভিত্তিতে তো নেনই, সেক্ষেত্রে আপনি কোঠায় কিন্তু এক্সট্রা বেনিফিটটা পান। এটাই কি আপনাদের জন্য যথেষ্ট নয়? তারপরে আমি কথা হচ্ছে ওইটা বাদ দিলাম, আপনি কোঠা নেন বা না নেন এটা আপনাদের ব্যাপার, আপনারা নিচ্ছেন, চাকরি করছেন। যেহেতু আমার কলিগ আপনার আদিবাসী, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো, কারণ আমি ঢাকায় যেখানে থাকতাম সেই জায়গায় দেখছি পাশাপাশি অনেকগুলো আদিবাসীরাই থাকে। কই আমরা তো কখনো বাধা দেইনি আপনাদের, কখনো কথা বলিনি বা আপনাদের এইটা নিয়ে কখনো কোনো কথা বলিনি। আপনাদের আসলে মানে এলোপাথারি আপনাদের দাবিগুলো এরকম ছিল। আমার এই জন্য বলতে হয় আমি আসলে কাফি ভাইয়ের ভিডিও থেকে সরে যাচ্ছি, কারণ আমি আপনাদের অনেকগুলো ভিডিও দেখেছি। আমি আপনাদের অবশ্যই অবশ্যই ভিডিওগুলো সাথে দিয়ে দিব, আপনারা একটু দেখতে থাকবেন। আপনারা বাংলাদেশ আর্মির সাথে যে ধরনের ব্যবহার করেছেন এটা আসলে আপনাদের কাছ থেকে কখনোই মেনে নেওয়া যায় না। এই জন্য আপনারা যে সেনা প্রত্যাহার, ক্যাম্প প্রত্যাহার করতে চাচ্ছেন, ভাই বাংলাদেশের সীমানা পাহারা দেওয়া বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বর্ডার গার্ডের একটা প্রধান দায়িত্ব। তো আপনারা এই আপনাদের এই পার্বত্য অঞ্চল, টোটাল পার্বত্য অঞ্চল বাংলাদেশ সীমানা জুড়েই পাহাড়। তো এই সীমানা জুড়ে পাহাড় থাকায় এখানে সেনাবাহিনীর অবস্থান আছে, থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। সো এটা আসলে প্রত্যাহার করার কিছু নেই। আমার মনে হয় আপনারা এই জন্য চাচ্ছেন, আপনারা চাচ্ছেন বাংলাদেশটাকে মাদকে পরিপূর্ণ করার জন্য আপনাদের একটা মাস্টার প্ল্যানিং চলতেছে, যে প্ল্যানিং এর মাধ্যমে বাংলাদেশটা কিভাবে ধ্বংস করা যায়, এই জন্য আপনি কথা বলছেন। আপনার এই কথাটার উত্তর না বলে আমি পারলাম না, কারণ আপনারা প্রতিনিয়ত দেখতে পারতেছেন যে বর্ডার থেকে কি পরিমাণ ইয়াবা মদ সহ ধরা পড়ে। সমতলে যে ধরা পড়ে না, অবশ্যই ধরা পড়ে, কিন্তু ওই বর্ডার থেকে তো পাস হয়। সেই বর্ডার সীমানা আমাদের সেনাবাহিনী উঠিয়ে নেবে, বর্ডার গার্ড উঠিয়ে নেবে, আর আপনারা অবাধে এইসব ব্যবসা করবেন, এটার জন্য আপনারা চাচ্ছেন। তবে এই ভিডিওর সূত্রপাত ধরে মূল যে বিষয়টা আমি আপনাদের অবশ্যই বলবো যে আসলে এই ভিডিও সবগুলোর সূত্রপাত একটা জায়গা থেকেই আসছে। সেটা হচ্ছে একটা বাজারের ভিতরে আপনাদের পাহাড়ি অঞ্চলের মধ্যে একজন বাঙালিকে পিটিয়ে মেরেছেন। বিষয়টা এরকম হতে পারে একটা হোন্ডা চুরির বিষয় বা যে কোনো বিষয় নিয়েই হোক, আপনি চেতে পারেন, আপনি আপনার জায়গা থেকে দাবি করতে পারেন যে এটার সঠিক তদন্ত করে এর বিচারের আওতায় আনা। এই জায়গাটা যদি আপনি দাবি করেন, আপনার এছাড়া আপনার মৌলিক দাবি থাকতে পারে, আপনাদের জন্য আলাদা একটা কিছু চাইতে পারেন, কিন্তু আপনি এইটা বলে দাবি করতে পারেন না যে আপনি বাঙালি না। তো আমি আপনাদের কাইন্ড অফ ইনফরমেশন প্লিজ, আপনাকে আগে বুঝতে হবে আমাদের সেনাবাহিনী অনেক শান্ত এবং তাদের খুব শান্ত মেজাজ না হলে আপনাদের এতক্ষণে অনেক কিছু হয়ে যেত। আপনারা যে ব্যবহার করেছেন, আমি ভিডিওটা দিয়ে দেবো আপনাদের, সেনাবাহিনীর সাথে আপনারা যে আচরণগুলো করেছেন, আপনারা যেভাবে তাদের উপর আক্রমণ করেছেন, কিন্তু তারপর তারা শান্তভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছে। এই এই যে শান্তিটা চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, তাদেরকে আপনারা চাইলেও বিতাড়িত করতে পারবেন না। সো আশা করি আমার কোনো ভিডিওর ইনফরমেশন নিয়ে আপনার কোনো যদি রিপ্লে ভিডিও করার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে করতে পারবেন, তবে আপনি যুক্তি ছাড়া কথা বলেন না, থ্রেট দিয়েন না ভাই, টিকতে পারবেন না, টিকতে পারবেন না। যদি কোনো কারণে বাংলাদেশ সেনাবাহিনী কোনো কারণে খেপে যায়, দশ মিনিট টিকতে পারবেন কিনা সেই চিন্তা করেন। আমি যুদ্ধ চাই না, আমি চাই সাম্যতা। আপনাদের কোনো দাবি থাকলে সেটা বলেন, সেটা নিয়ে কাজ করুক বাংলাদেশ সরকার, সেটা নিয়ে একটা সমঝোতায় আসুক, কোনো যুদ্ধ নয়। দয়া করে বিষয়টা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।